হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদের সাথে শেয়ার করব হোমমেড Cerelac Recipe. তো যেটা আমি আমার 8 মাসের মেয়েকে দিয়ে থাকি আর ওটা খুব ভালোভাবে খেয়েও নেয়। এটা তোমরা দুধের মধ্যে মিক্সড করেও দিতে পারো, আবার গরম জলের সাথে এমনি মিক্সড করেও দিতে পারো। আমি আমার মেয়েকে দুধের সাথে মিক্সড করেই দিই, মানে ফর্মুলা মিল্ক যেটা। তো যাই হোক, এখানে তার জন্য আমি নিয়ে নিয়েছি ফার্স্টে কিছুটা পরিমাণ ওটস, কিছুটা পরিমাণ মাখানা, আর নিয়েছি অল্প পরিমাণ আলমন্ড, অল্প পরিমাণ কাজু, আর নিয়েছি মুড়ি। আর তোমরা চাইলে এখানে চিড়েটাও ইউজ করতে পারো। যেহেতু আমার বেবির পটি একটু সমস্যা আছে, মানে শক্ত হয়ে যায়, তো সেই কারণে আমি চিড়েটা এখানে দিইনি। চিড়েটাতে পটি শক্ত করে দেয় আরও। তো যাই হোক, সেই কারণে আমি চিড়েটা নিইনি, তোমরা চাইলে ইউজ করতে পারো। তো ফার্স্টেই এখানে আমি কড়াইটা একটু হালকা গরম করে ওর মধ্যে মাখানাটা দিয়ে দিয়েছি। যেহেতু মাখানাটা রোস্ট হতে একটু টাইম লাগে, তো যার কারণে ওটাই আগে ফার্স্ট একটু ভেজে নিচ্ছি। তো দেখো মাখানাটা যখন দেখবে হাত দিয়ে চাপ দিলে এরকমভাবে ভেঙে যাচ্ছে, তখন তোমরা বুঝবে যে মাখানাটা রোস্ট হয়ে গেছে। মানে আমার ওই 5-7 মিনিট লেগেছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু তখন একদমই লো রাখতে হবে। তো তারপরে ওই কড়াইতে দিয়ে দিয়েছি ওটস। তো ওটসটা জাস্ট 1-2 মিনিট একটু এপিট ওপিট করে ভেজে নিলেই হয়ে যাবে। তারপরে দিয়ে দিয়েছি আলমন্ড, আর আলমন্ডটাও একটু হালকা হাতে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। এগুলো সবই অল্প অল্প করে নাড়তে হবে, মানে ওই 1-1.5 মিনিটের ব্যাপার। তো যাই হোক, তারপরে এটা একটু ভালো করে যখন মানে একটু শক্ত শক্ত হয়ে গেছে আরও, সেই সময় নামিয়ে নিয়ে দিয়ে দিয়েছি কাজু। তো তোমরা দেখতেই পাচ্ছ যেখানে কাজু আর আমন্ডের পরিমাণটা আমি অল্প রেখেছি। তার কারণ একটাই, কারণ আমন্ড আর কাজুতে তোমার অনেক সময় কী হয়, বাচ্চাদের গ্যাসের সমস্যা হয়ে যায়। তো সেই কারণে ওটা একটু আমি কম দিয়েছি। আর মুড়িটা বেশ অনেকটা পরিমাণেই দিয়েছি। মুড়িটা যেহেতু ভাজাই থাকে, তো একটু হালকা নেড়ে চেড়েই নামিয়ে নিয়েছি। তো একে একে সব মিক্সিতে দিয়ে আলাদা আলাদা করে আমি ব্লেন্ড করে নিয়েছি। একসাথে আমি ব্লেন্ড করিনি, যেহেতু কাজুটা আর আলমন্ডটা একটু হালকা ভিজে ভিজে টাইপের হয়, তো তার জন্য একসাথে আমি ব্লেন্ড আর কি করিনি। তো ফার্স্টেই এখানে মাখানাটা গুঁড়ো করেছি, সেটা আমি একটু চেলে নিলাম, কারণ ওইভাবেই যদি আমি দিয়ে দিই তাহলে কী হয় যে একটা হালকা গুঁড়ো টাইপের, মানে আস্তরণ টাইপের থাকে, যেগুলো বাচ্চাদের মুখে পড়লে ওদের সমস্যা হয়। তো সেই কারণে একটু চেলে নেওয়া। তারপরে দিয়ে দিয়েছি ওখানে ওটস। ওটসটা চালা হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিলাম তোমার মুড়িটা। তো মুড়িটাও চালা হয়ে গেলে সব শেষে কিন্তু আমন্ড আর কাজু যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাই চালতে দিয়ে দিয়েছি, কারণ এটা একটু ভেজা ভেজা টাইপের হয়, যার কারণে একটু টাইম নিয়ে এটা চালতে হয়। আর যখনই দেখবে যে চালনিতে আটকে যাচ্ছে, তখন একটু চামচ দিয়ে প্রেস করলে সেটা পড়ে যায়। তো যাই হোক, তারপরে এই দেখো সমস্ত কিছু আমার রেডি হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। তো তোমরা এবার এটাকে স্টোর করে রাখতে পারো একটা এয়ার কন্টেনার জারে। 7 থেকে 8 দিন একদম ভালো থাকবে, কোনো সমস্যা হবে না। আমার বেবি তো এটা রোজই খায় ফর্মুলা মিল্কের সাথে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানিও।